হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জেলেদের এলাকা বলতে যেখানে ওরা মাছ ধরে নিয়ে আসে এবং কি যেখানে মাছ বিক্রি করে ওই এলাকাতেই আজকে আমরা রওনা হলাম দেখতে এবং মাছ কেনাকাটা করার জন্য। তো আমরা তিন চারজন মামু বাগনা এরা সবাই মিলে আমরা রওনা হয়ে গেলাম ওই জেলেদের এলাকায়। তো ওইখানে বিশেষত্ব হচ্ছে ওইখানের মধ্যেই কিন্তু এই নৌকাগুলো বানায় বা তৈরি করে, যেখান থেকে ওরা মনে করেন যে ওইগুলোকে তৈরি করে আবার সাগরে নিয়ে গিয়ে মাছ ধরাধরি করে। এবং কি শুধু তাই নয়, এখান থেকে আরেকটি তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, এই জায়গা থেকেই কিন্তু নষ্ট যে নৌকাগুলো আছে ওইগুলো ক্রয় করে মেরামত করে কালির উদ্দেশ্যে দেওয়া হয় গেম। এবং শুধু তাই নয়, এই গেমগুলো দেওয়ার পর কেউ গিয়ে পৌঁছে আবার কেউ রাস্তায় মারা যায়। অনেক সময় নৌকাগুলা সেকেন্ড হ্যান্ড হওয়ার কারণেও কিন্তু সাগরে নষ্ট হয়ে যায় এবং অনেক মানুষের মৃত্যু হয়। তো এখন যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটাই আসলে সব নৌকাগুলা একত্রিত হয়ে থাকে। এইখান থেকেই তারা আসলে জাল নিয়ে এবং সব কিছু গুছিয়ে কিন্তু মাছ ধরার উদ্দেশ্যে সাগরে পাড়ি দেয় এবং এক দুই দিন একটানা ওরা মাছ ধরতে থাকে। তো অবশ্যই আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি লিবিয়া সম্পর্কে অনেক কিছু তথ্য দেওয়ার। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আরও আপনাদের বন্ধুবান্ধবেরা এই ভিডিওগুলো দেখতে পারে। তো সবসময় আমাদের সাথে থাকবেন, লিবিয়া সম্পর্কে জানতে লাইক করে।